আমার পেছনে এবং আমি দাঁড়িয়ে আছি, এটি হচ্ছে হানকির জলা, কুমিল্লার পাঁচথুবী ইউনিয়নের বিশাল বড় একটি জলা। সাধারণত বিস্তীর্ণ ফসলি মাঠকে জলা বলা হয়ে থাকে। বাংলাদেশের বিভিন্ন প্রান্তে নানা রকম নানা নামের জলা আছে। কুমিল্লা জেলার পাঁচথুবী ইউনিয়নের এই হানকি জলাটি একটি প্রসিদ্ধ এবং সুখ্যাতি সম্পন্ন জলা। এই জলাটি বিশাল বড়। এই জলার আশেপাশে প্রায় 14-15টি গ্রাম আছে, যে গ্রামের মানুষগুলো এই জলাতে বিভিন্ন রকম ফসল চাষ করে এবং বর্ষাকালে মাছ ধরে। যে গ্রামগুলো আছে সেই গ্রামগুলো হলো নিশ্চিন্তপুর, শরীফপুর, উত্তর রাশিয়া, দক্ষিণ রাশিয়া, দক্ষিণ বাগবের, উত্তর বাগবের, সাওয়ালপুর, কৃষ্ণপুর, কেরানীনগর, বারুইপুর, ঝাড়খণ্ড, শাহাপুর, গোলাবাড়ি এবং জলাটির উত্তর পূর্ব অংশে ভারতের কুলুবাড়ি। এই জলাটি বাংলাদেশ এবং ভারত দুটি অংশে আছে এবং বাংলাদেশ অংশে বেশি এবং ইন্ডিয়া বা ভারতের অংশে অল্প একটু আছে। বর্তমানে এই জলার বিভিন্ন জায়গা থেকে কিছু দুর্বৃত্ত অবৈধভাবে মাটি কেটে নিচ্ছে, যেটি মোটেও কাম্য নয়। আমরা আশা করব প্রশাসন এই ব্যাপারে সজাগ থাকবেন এবং দৃষ্টি দেবেন যাতে অবৈধভাবে কোনোভাবেই মাটি কাটা না হয়। আশেপাশে যে গ্রামগুলো আছে সেই গ্রামের মানুষ এখানে ফসলি জমি করে, বর্ষাকালে মাছ ধরে। জলাটি দেখতেও খুব সুন্দর, যার কারণে খুবই প্রসিদ্ধ এবং নামকরা, সবার কাছে খুব প্রিয় একটি জায়গা এই হানকির জলা। হানকির জলাটি সংরক্ষণ হোক, এটি সবসময় তার সৌন্দর্য ধরে রাখুক এমন প্রত্যাশা। আশেপাশে যারা গ্রামে বসবাস করেন তাদের প্রতিও এটি প্রত্যাশা যে আপনারা আপনাদের এই জলাটিকে সংরক্ষণ করুন সবসময়, এটি যাতে ভালো থাকে, এটি যাতে সুন্দর সুন্দর থাকে এবং এটির ঐতিহ্য যাতে থাকে সেটি আপনারা খেয়াল রাখবেন এবং আপনাদের এই সম্পদ আপনারাই রক্ষা করবেন। পাশাপাশি প্রশাসনের প্রতিও আমাদের দাবি, আপনারাও যাতে এটি যাতে ঠিক থাকে, ভালো থাকে এবং ঐতিহ্য ধরে রাখে সে ব্যাপারে সবসময় সোচ্চার থাকবেন।